Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটুখানি বাবার পুজো দেওয়াই যায়। তো এদিক ওদিক কোথাও যাবো বলে ঠিক করিনি, কারণ যেহেতু স্কুল আছে সেই জন্য বাড়িতেই দেবো পুজো। ওই জন্য সকালবেলা থেকে এখনও কিছু খাওয়া দাওয়া কিছু করিনি, মানে ভেবেছি উপোস থেকেই দেবো। তো সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু স্নান করে পুজোটা দেবো, তাহলেই হয়ে যায়। তো কী কী করলাম চলো তোমাদের দেখিয়ে দিই একটু। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। এ দেখো, এর মধ্যে রয়েছে বাড়ির গাছের বেল আর বেলপাতা, আর এখানে হচ্ছে ফল রয়েছে, কলা রয়েছে, শসা রয়েছে, আপেল রয়েছে, এটা হচ্ছে আনারস রয়েছে। আর এদিকে দেখো বাড়ির পেয়ারা রয়েছে, ধুতরা ফুল থেকে শুরু করে আকন্দ ফুল থেকে শুরু করে, দেখো আকন্দ ফুলের মালা, মোটামুটি সবকিছুই আছে এখানে। এখন জাস্ট চান করে পুজোটা দেবো। জানো তো ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, আশা করছি আজকে বৃষ্টি হবে না। যদি বৃষ্টিটা না হয় তাহলে মোটামুটি সব কিছু শুকিয়ে যাবে। আমি কালকে যেগুলো কাচাকুচি করেছি, মানে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম রাত্রেবেলা, আমি রাত্রেবেলা করে দিই, তো কি সকালবেলা উঠে তাহলে দিয়ে দিতে পারি, তো দিয়েও দিয়েছি। রোদ্দুরও ভালো উঠেছে, দেখা যাক কি হয়। তো চলো এখন স্নান করে আসি, বেশি কথা না বলে।
দেখো স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। তোমার দাদাভাই এখন শিবের মাথায় জল ঢালবে। তোমাদের দাদাভাই দিয়ে দিল, এবার হচ্ছে আমি ভোলা বাবার মাথায় জল দিয়ে দিচ্ছি। ও আজকে সারাদিন উপোস রয়েছে, আমরা দুজনেই উপোস রয়েছে, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার। আমরা চেয়েছিলাম সবকটা সোমবার করতে, কিন্তু পারিনি, শরীরটা ততটা ভালো না, সেই জন্য লাস্ট সোমবারটা করার চেষ্টা করছি। দেখো এখন জল ঢালা হয়ে গেছে। পরবর্তীতে যে কাজগুলো রয়েছে, আমি রুদ্রাক্ষ পরানো থেকে শুরু করে যা যা আছে, আকন্দ ফুলের মালা সব কিছু পরিয়ে দিচ্ছি।
পুজো দিয়ে এখন চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে বসে পড়েছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ফলগুলো দিয়ে পুজো দিয়েছিলাম সেটা, আর এখানে হচ্ছে সাবু। তো চলো এখন একটা খাওয়া দাওয়া করে নিই। এতক্ষণ শুয়েছিলাম, এখন বাজে দুপুর 2টো। এখন হচ্ছে রুটি আর তরকারি খাবো। রুটিটা করে রেখে আসলাম আর তরকারিটা বসিয়ে এসেছি, তরকারি হতে একটু সময় লাগবে। আর এদিকে একটু চাও খাবো, তুমি জানো চা ছাড়া তো কোনো কিছুই হয় না। ভেবেছিলাম যে যদি না খেয়ে থাকা যায়, কিন্তু না, চা না খেয়ে না মাথা যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা করলে আমার ভীষণ অন্যরকম প্রবলেম হবে, মানে কি মাথা যন্ত্রণা করবে, মাথা ঘুরবে, এটা ওটা সেটা হয়েই যাবে। তো ভাবলাম থাক, আমি আগে চাটা খেয়ে নিই, তাও দেখাচ্ছি। এদিকে আমার চা হচ্ছে, আর এইদিকে দেখো এখানে আমি রুটি করে নিয়েছি, আর এইখানে হচ্ছে তরকারি ফুটছে। রান্নাবান্না হয়ে গেছে, এখন রুটি নিয়ে চলে এসেছি। একটা আপাতত নিই, তারপরে যদি লাগে তারপরে নেব। তরকারিও নিয়ে এসেছি, গরম গরম আলুর তরকারি আমি ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার বোনও খুব ভালোবাসে। চলো।
খাওয়া দাওয়া সেরে তারপরে তোমার দাদাভাই আসার পরে বেরিয়ে পড়েছিলাম কুলগাছিতে একটা শিব মন্দির রয়েছে সেইখানে যাওয়ার জন্য। ওয়েদারটাও ভালো আছে, তার জন্য বাইক নিয়েই বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে শিবনিবাসটা যেতে পারিনি, শিবনিবাসে প্রচণ্ড ভিড় হচ্ছিলো, কোনো বাড়ি শুনেছি এত ভিড় হয় না, এবারে ভীষণ ভিড় হয়েছে, তার জন্য ওখানে আর যেতে পারিনি। তাই ভাবলাম কুলগাছিকে ঘুরে আসি। ভেবেছিলাম হয়তো ওখানেও ভীষণ ভিড় হবে, তো সে যাই হোক গেলেই বুঝতে পারবে ওখানে ভিড় কতটা ছিল। আর দেখো যাওয়ার পথে পাট উঠেছে এখন, পাটগুলো সুন্দরভাবে রাস্তায় দেওয়া রয়েছে, যাতে শুকিয়ে যায় সেই জন্য। বলতে বলতে আমরা চলেও এসেছি কুলগাছি মন্দিরে। এখানে জলের মধ্যে শিব মন্দিরটা রয়েছে, বেশ ভালো লাগে ওই জন্য দেখতে। আর এখানে দেখো প্রচুর ভক্ত এসেছিলো, যে যেমন পাচ্ছিল তেমনভাবে বাবার পুজো করছিল। আর বাইরে ধূপকাঠি মোমবাতি সব জ্বালাচ্ছিল। আর দেখো জলের মধ্যে কত রকমের মাছ দেখা গেছে। এ পাশটায় বোঝা যাচ্ছে না, কারণ এ পাশে সবাই চান করে তারপরে পুজো দিচ্ছে। আর একটা পাশে রয়েছে, সেখানটায় ভীষণ মাছ দেখা যাচ্ছিল। আর এই দেখো মন্দিরের চূড়াটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমিও গেছিলাম পুজো দিতে, কিন্তু সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়নি। দেখো এই পাশে রয়েছে মাছ, আমি দেখছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। কী মাছ রয়েছে সেটা বুঝতে পারিনি, তোমরা একটু যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যেখানে কী মাছ রয়েছে। আমি ভেবেছি তাই তেলাপিয়া রয়েছে, এবার তোমাদের কাছে হয়তো অন্য কোনো কিছু মনে হতে পারে, সেটা কিন্তু অবশ্যই জানিও। এখানে ছোটোর থেকে বড় সবাই গিয়েছিল জানো তো, আর এত ভালো লাগছিলো এই জায়গাটায় গিয়ে, একটা শান্তি অনুভব হচ্ছিল। আর ইনি এসেছিলো, এত ফুল বেলপাতা পড়েছিল দেওয়া যাচ্ছিলো না, তাই ইনি একটু পরিষ্কার করে দিল যাতে আর যারা আসবে তারা সবাই এখানে ফুল বেলপাতা দিতে পারে আর দুধ দিয়ে স্নান করে দিতে পারে। আমাদের যেতে যেতে ওখানে প্রায় 4টে বেজে গেছিলো, তার জন্যই ভিড়টা একটু কম ছিল। শুনলাম সকালের দিকে ভীষণ ভিড় ছিল, কিন্তু শিবনিবাসের মতো অতটা ভিড় ছিল না। শিবনিবাসে সবাই নবদ্বীপ থেকে স্নান করে তারপরে হেঁটে হেঁটে আসছিল অনেকে। এখন দেখো এখানে অল্প কয়েকজন লোক, খুব একটা বেশি লোকজন ছিল না, এই জন্য খুব সুন্দরভাবে বাবার দর্শন করলাম। তারপরে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে তোমার দাদাভাই বাইকটাও বের করে নিল। আর এখানে যেন অল্প মেলা বসেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে এখানে আসার পথে বগুলাতে দেখছি খাবার মানে প্রসাদ দিচ্ছিল সবাইকে, খিচুড়ি জল সবাইকে দিচ্ছে। সেই ছবিটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। দেখো এখানে অনেক ছোট বাচ্চা সবাই পায়ে হেঁটে যাত্রা করছিল, বেশ ভালো লাগছিল। আর এ দেখো এখানে শিব ঠাকুর আর যা যা আছে এখানে সব কিছু রয়েছে, এটাও কিন্তু ভ্যানে করে নিয়ে যাচ্ছিল। তো দেখতে ভালো লাগছিলো, সবাই দেখলাম ফটো করছিল, ভিডিও করছিল, তাই ভাবলাম আমিও একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এভাবেই বেশ সুন্দর দিনটা কাটলো আজকে। আজকে সকাল থেকে রাত্রি কখন যে হয়ে গেল বুঝতেই পারলাম না। সারাদিন অন্য মুখে না দিলেও সত্যি বলছি আজকে একটুও কষ্ট হয়নি। অন্য সময় এরকম থাকাই যায়।
দেখো আসলাম ওখান থেকে এসে একটু বসে তারপরে এখন যাচ্ছি ড্রয়িং শেখাতে। ড্রয়িং শিখিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আজকে কারোরই ভালো লাগছে না। খোলা যেমন ভাত খাওয়া পড়েনি তো ওই জন্য এটা অভ্যাস যেটা থাকে। তো চলো এখন বেরোনো যাক। অবশেষে চলে আসলাম, ড্রয়িং শিখিয়ে চলে আসলাম। আর দুটো জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো কালকে একটা স্পেশাল দিন, তো সেজন্য দেখো এই একটা কুর্তি আর এই একটা কুর্তি, এই দুটো কুর্তি নিয়েছি, আর এই একটা ক্লিপ নিয়েছি, এই একটা ক্লিপ নিয়েছি, আর দেখো দুটো নেল পালিশ নিয়েছি। কালারটা ভীষণ পছন্দ হলো, তার জন্য নিয়ে নিয়েছি। এই একটা ব্লু হেভেনের নিয়েছি আর এই একটা নিয়েছি। কেমন হয়েছে কালারগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কুর্তিগুলো কালকে পরবো, এটাও দেবো, অবশ্যই তখন দেখতে পাবে। দেখো এই কালারটা নিয়েছি।
ও শেষে খাওয়া দাওয়া করতে এসেছি, মানে সারাদিন পর। তো চল এখন খাওয়া দাওয়া করে নি। এখন বাজে 9:15। দেখি খিচুড়ি রান্না হচ্ছে, তারপর দেখিয়ে দিচ্ছি।
আমার জন্য এটুকু, মানে আমি এটুকু চিনি দিয়ে আলাদা করে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো।
অবশেষে খাওয়া দাওয়া করে বসলাম, এখন চুলটা বাঁধবো, দিয়ে এখন শুয়ে পড়বো, কারণ এখন আর কিছু ভালো লাগছে না। তো এই পর্যন্ত যদি ব্লগ দেখে থাকো নিশ্চয়ই ব্লগ দেখতে ভালো লাগছে, তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।